আমরা চাটমোহর পৌর সদরের নতুন বাজার হাটে চলে এসেছি। আপনাদের দেখাচ্ছি যে ছাগল হাটা কি অবস্থা। এই যে ছাগল কিনা বেচা মোটামুটি শেষের দিকে। এ ছাগল কোথায় যাবে সব এগুলা? হ্যাঁ, উল্লাপাড়া, উল্লাপাড়া থেকে আসছেন। ছাগলের বাজার কেমন? বাজার ঢিল। এগুলা কেমন দামে কিনলেন এই ছাগলগুলা?
এগুলো 15।
15 প্লাস না?
ফিজেল ভাই, এগুলো কত করে জোড়া কিনলেন?
এগুলি বিক্রি 3000 টাকা
বিক্রি কত করে জোড়া ভাই?
বিক্রি করবেন?
জোড়া।
বিক্রি করবেন? কত করে জোড়া এগুলা?
3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। এর নাম কি তাহলে?
ফ্রিজেল।
ফিজেল মুরগি না? আচ্ছা আচ্ছা,
এগুলো ডিম দেয় না ভাই?
হ্যাঁ, ডিম দেয়।
ডিম দেয়।
অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে।
কতদিন ডিম দেয় এটা?
এটা অনেক দিন ডিম দেয়, এই 8-10টা করে।
তাই, ঠিক আছে। তাহলে কারণে আপনাদের খাওয়া দেখে আসলাম আর কি। তো রান্না বান্না মনে হচ্ছে খুব ভালো, হ্যাঁ দেখে মনে হচ্ছে। আচ্ছা খাবো না একদিন, সমস্যা নাই ভাই, অন্য আর একদিন হাটে এসে। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। ভাই তো মেলা কিছু বিক্রি করে ভাই, কি আমাদের চাটমোহরের তো নাকি? ব্যবসা কেমন হচ্ছে? হচ্ছে এই মুরগি মুরগি এগুলা না? এগুলা কোথা থেকে নিয়ে আসেন আপনারা? নাটোরের। কি মান ভালো। কত করে কেজি এগুলা? 140। আচ্ছা আচ্ছা,
ওটা ওই একই মানে।
মালটুপা। এই ব্রকলি খুঁজতেছি ভাই। আমি এর আগে একদিন ভিডিও করতে গেছিলাম আটঘরিয়া, ওই ভিতরে আপনার সবজির সবজি করতে গেছিলাম।
বললাম ভাই মানা করলাম দিনটা ভালো যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আমার একজন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বা ভালো আছেন? ব্যবসা কেমন হচ্ছে? মরিচ কত?
টাকা বিভিন্ন 50-60
50 টাকা কেজি না? একটু দাম কমেছে মাশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা বেটা, আলু কত?
হচ্ছে মোটামুটি
ভালো হচ্ছে না? আচ্ছা, মিষ্টির আইটেম সবই আছে না?
হ্যাঁ, সবই আছে।
কি নামে জানো তোমাদের দোকান?
রিপন,
রিপন, চাটমোহর নতুন বাজার হাট। বাহ, খুব সুন্দর। এই যে আমরা ছোটবেলায় তো হাটে যায় খাইছি এগুলা। এটা কি বলে যেন?
এটা তো বাদামের মটকা, জি, এটা হলো বুট ভাজা, বাদাম, ওটা থেকে নারিকেলের খাজা।
বাদামের মটকা, বুট ভাজা, বাদাম। বাদাম কত করে কেজি? বাদাম কত?
ওটা হলো 60 টাকা পোয়া, 240 টাকা কেজি, পাইকারি রেট কম।
আচ্ছা আচ্ছা। আর এই যে ইয়া খুরমা 50 টাকা না?
এটা খুরমা 50 টাকা পোয়া।
মাশাআল্লাহ, ব্যবসা ভালো হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ফেলা, এটা বড় ফেলা, এটা 80 টাকা, এটা 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 80, এটা 90। সেলা সেলা শুটকি। আর এই যে ইয়া শুটকি কত?
চিংড়ি, চিংড়ি হচ্ছে গা 30 টাকা।
চিংড়ি 30 টাকা সব না? এটা কোনটা? ভালো আছেন? পেঁয়াজ কত করিয়া?
হালকা দাম, খালি 60 টাকা কেজি, 60 টাকা।
হ্যাঁ, খালি 60 হবে না এই পেঁয়াজ? রাখা যাবে না বেশি দিন না? ওই এক আধ মাস থাকবে। এক আধ মাস। টমেটোর দাম 1 কেজি, তাহলে 1 কিলো টমেটো দাও। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নতুন বাজার হাট বাজার শেষ করে এখন চাটমোহরের সবচেয়ে সুনামধন্য দোকান, শুধু চাটমোহর না সারা বাংলাদেশের এক নাম করা দোকান, আমাদের চাটমোহরবাসীর গর্ব। আমরা এখন মনমোহন মিষ্টান্ন ভান্ডারে চলে এসেছি।
আপনাকে একটা সন্দেশ দেন।
আমরা এখন মিষ্টি খাবো। হাট বাজার করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি। এই যে আমাদের দাদা স্বত্বাধিকারী মনমোহন মিষ্টান্ন ভান্ডারের দাদার দোকানে চলে এসেছি। একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখুন অনেক রকম কোয়ালিটির দাদা মিষ্টি বিক্রয় করে।